আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে খুব সুন্দর একটা জায়গায় বেড়াইতে যাচ্ছি, গ্রামীণ পরিবেশে, সৌদি আরব। তো সাথে আসেন যেইন গাড়ি চালানিত লাগি আর ইজাইন ড্রাইভার। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুব মজা হবে। আমরা খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি। আর আসলে আমার সৌদি আরবের বয়স হচ্ছে 4 বছর শেষ, 5 বছরে পড়ছে। আলহামদুলিল্লাহ এই 4 বছরে যত জায়গা ঘুরাইছি, মনে হয় 40 বছর থাকার পরে এইলা কেউ ঘুরাইছে না। আলহামদুলিল্লাহ দিন রাত 24 ঘন্টাও ঘুরানির সময় পাই। মুজিব ভাই ওই রকম আলহামদুলিল্লাহ, তানও যে ডিউটি আছে, ডিউটি খুবই ভালো, কফিলও খুবই ভালো। ওনার কফিল কতটা ভালো, এই যে জিএমসির মতো একটা গাড়ি, জিএমসি গাড়ি আপনি বাংলাদেশের রোডে পাবেন না মনে হয়, আমার চোখে পড়ে নাই, এখনো থাকতে পারে, তবে আমার চোখে পড়ে নাই। জিএমসির মতো গাড়ি দিয়া দিছে, বুঝেন কতটা ভালো কফিল। তো যাই হোক, আমরা সবসময় সময় সুযোগ হলেই এই ঘোরাফেরা করি। বিশেষ করে আমি তো ঘোরাফেরার জন্য এক নাম্বার আলহামদুলিল্লাহ। আর এটা তো আল্লাহ পাক কোরআনেই বলে দিয়েছেন যে সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, তোমরা আমার জমিন সফর করো, কারণ সফরের মাধ্যমে নানাবিধ জ্ঞান অর্জিত হয়। তো সাথে থাকুন, পাশে থাকুন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আমরা যাচ্ছি, দেখি কত দূর যেতে পারি। এই যে আমরা যাচ্ছি, টাইমটা 9টা হয়ে গেছে বা কথা আছিল 8টার সময় বার হইতাম, 9টা হয়ে গেল। জোহরের নামাজের আগে আইতে পারবো নি। আসলে সৌদি আরবের আবহা শহরটা খুবই সুন্দর, এখানে খুব বেশি ঠান্ডা এখন পড়েছে। এখান থেকে কিছু নাস্তা খাবো এখন। খুব সুন্দর বন্ধ।
السلام عليكم. क्या हाल है जनाब?
আসসালাম, কেফ হাল? কইস?
कैसे हैं? अच्छा है भैया?
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
और सब बढ़िया है?
বাঙালি সবজি মার্কেট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আসেন, ইয়ে নিব, এই একটু নাস্তা নেব। এই দেখুন হোটেলের ভিতরটা কতটা পরিষ্কার, নিজের ঘরের রান্নাঘরের মতো। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাইজান? শরীর স্বাস্থ্য ভালো আছে? কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য? আলহামদুলিল্লাহ। একটা গুস্ত দেন, রুটি আগে গুস্ত দেন। আর আমি তো বইতাছো, আর আমি আতুত জ্বালাইয়া ফুরাইয়া চাল হইয়া ইরাম। এই যে আমাদের তনুমা শহর, আলহামদুলিল্লাহ আমাদের তনুমা শহর খুবই সুন্দর।
এই যে আমরা আমাদের তনুমা শহর থেকে এখন আমাদের গন্তব্যের উদ্দেশ্যে ভিতরের রাস্তা দিয়ে প্রবেশ করেছি। ছোটখাটোর মধ্যে খুব সুন্দর একটা পার্ক রাস্তার পাশে।
আজকে এটুক তো নেই আবার ও রাস্তায়।
ও রাস্তায় ঢুকছিলাম নাইনি? ও গ্রামের ভিতরে আমরা সেদিন রাত্রে গেছিলাম।
35 হয়েছে, 10টা বাজতে যাইতাম কি জায়গাতে।
এই দেখুন পাশাপাশি দুইটা পার্ক ছোট ছোট, মনে হয় 2 মিনিটের ব্যবধান। এই দেশে সরকারি খরচে পার্ক কইরা রাখছে, কিন্তু পার্কে ঘোরার মতো মানুষ নাই। আর আমাদের দেশে মানুষ আছে কিন্তু পার্ক নাই। এদেশে ছোট ছোট বাচ্চাদের মানসিকতা বিকাশের জন্য সরকার শিশু পার্ক করে রাখছে। 10 মিনিট পর পর, 15 মিনিট পর পর আপনি শিশু পার্ক পাবেন। এই যে কত সুন্দর সুন্দর বাড়ি ঘর। মুজিব ভাই,
কিন্তু মানুষ নাই।
মানুষ নাই।
আমাদের
প্রত্যেকটা আরবিদের কমপক্ষে দুটা বাড়ি আছে, আর বেশি হলে 4-5টা। 200-300 বছরের আগেরও বাড়ি যদি দেখেন, সেটাও দেখবেন দুতলা তিনতলা
আরো পাথরের
পাথরের বাড়ি। এই যে একটা পাথরের বাড়ির সামান্য অংশ দেখা যাচ্ছে। এই যে একটা পুরনো বিল্ডিং, পাথরের বাড়ি। এটা তিনতলা বিল্ডিং নাকি দুতলা? আরবিরা নির্জনে থাকতে পছন্দ করে। এই সৌদি আরবের কথা বলতেছি। সৌদি আরবে পাহাড়ের যত গহীনেই বাড়িঘর হোক না কেন, গ্রাম হোক না কেন, যদি 5-7টা বাড়ি থাকে, সরকার রোড দিবে, কারেন্ট দিবে, হাসপাতাল দিবে, স্কুল দিবে, পার্ক দিবে।
তো অবশ্যই।
হ্যাঁ, এটা লাজিম, সরকারের দায়িত্ব। এখন আপনি যত দূরে বসবাস করেন সমস্যা নেই, এখানে যদি 5-7টা বাড়ি হয়ে যায় খালাস, এগুলো দিয়ে দিবে সরকার। কত সুন্দর পাহাড়ি রোড।
তাও তো এদিকে কোনো রাস্তা গাড়ি চলে না, হাইওয়ে রোড না এটা।
হ্যাঁ, কত সুন্দর।
কত সুন্দর রাস্তা।
আমাদের ঢাকা সিলেটের যে হাইওয়ে রোড আছে মনে হয় এরকম নয়। এটা যে একটা গ্রামীণ রাস্তা, পাহাড়ের মাঝখান দিয়ে করছে সরকার। কত সুন্দর দেখুন। এই দেখুন একটা আগের স্থাপনা সামান্য দেখা যাচ্ছে। নিচে যেগুলো দেখতে পাচ্ছেন মাজরা, মাজরা বলতে শাক সবজি কৃষিক্ষেত। কত সুন্দর স্তরে স্তরে পাথর দিয়ে সাজিয়ে রেখেছে। অসাধারণ ভিউ। এই যে একটা ইউনিভার্সিটি, এটা কতটা ভিতরে সরকার ইউনিভার্সিটি করে রাখছে। অনেক দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীরা, ছাত্ররা এখানে পড়ে, ছাত্রীরা নয়। দেশে আলাদা ছাত্রদের জন্য কলেজ আছে, ইউনিভার্সিটি আছে, মাদ্রাসা আছে, ছাত্রীদের জন্য আলাদা কলেজ ইউনিভার্সিটি আছে। সৌদি আরব আসলে অনেক উন্নত একটা রাষ্ট্র। এটা যদি কেউ নিজ চোখে না দেখে তাহলে বুঝতে পারবে না।
আমি সৌদি সরকারকে অনেকটাই ধন্যবাদ জানাই, বর্তমানে যে সিস্টেমগুলো আনতেছে খুবই এটা ভালো।
হ্যাঁ, পাহাড়ি নির্জন রোড,
এর সামনে একটা স্টেডিয়াম আছে না, এইটা
স্টেডিয়াম নেই,
হ্যাঁ, এটাই তো অনেক বছর ধরে বন্ধ।
পার্ক, এই দেখুন পার্ক।
জঙ্গলের মধ্যে পার্ক একটা বানায় রাখছে, মানুষ নাই। কত বড় একটা পার্ক।
হ্যাঁ, পাহাড়ের বুক চিরে কত সুন্দর একটা রাস্তা। এই রাস্তাটা আরো বড় করবে, মানুষ নেই, মানুষ এদিকে বেশি তেমন একটা যাতায়াত করে না, কিন্তু এরপরে রোড দিয়ে রাখছে সরকার। আমরা যেই সুন্দর একটা গ্রামে যাচ্ছি, এই গ্রামটা এই রোডে দিয়া আরও 15-20 কিলোমিটার দূরে। এই 15-20 কিলোমিটারের ভিতরে কোনো বাড়িঘর নেই। এই অঞ্চলের মধ্যে আখেরে এই গ্রামটা মনে হয় 15-20 পরিবার এখানে বসবাস করে, কিন্তু এই 15-20 পরিবারের জন্য কত বড় একটা রোড বানিয়ে রাখছে সরকারে। তারপরে এখানে আবার হসপিটালও আছে, স্কুলও আছে, পার্কও আছে, মসজিদও আছে। যেখানে 5-7টা বাড়িঘর আছে, এখানে রোড, কারেন্ট, স্কুল, মাদ্রাসা, হসপিটাল, হ্যাঁ, তারপরে এই দেশের সরকারি সুযোগ সুবিধা থাকবেই। পাহাড়ের উপর দিয়ে আমরা উঠতেছি। এই যে চার রাস্তার মাঝখানে একটা মসজিদ, ছোট মসজিদ।
ওই দেখো ওদিকে রাস্তা বানায়নি, জাস্ট একটা ওই যে দেখা যায় বাড়ি দেখা যায়, দুইটা তিনটা বাড়ি দেখা যায়, রাস্তার ইয়ে করেছে, কানেকশন করেছে, রাস্তা করেছে।
হ্যাঁ হ্যাঁ, পাহাড়ের উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি চারিদিক, যতটা সম্ভব হচ্ছে। মাশাআল্লাহ।
যে বাংলাদেশে যে এটা পাহাড় হইতো, আর বর্তমানে যে অবস্থা বাংলাদেশে, প্রত্যেকটা নেতা বলতে একটা করে পাহাড় দখল করে নিত, ঠিক নাই?
হ্যাঁ, ঠিকই আছে। এইটা হচ্ছে আগের রাস্তা, বুঝছেন নি? আর এই যে নিচ দিয়া যেটা, এটা হইলো এখনকার রাস্তা। এই যে রাস্তার উপরে রাস্তা বানাচ্ছে সরকারে। বোম নাকি দেওয়া না পানির ট্যাঙ্কি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা এই যে সেই এলাকায় আমরা চলে আসছি। এই যে গ্রাম দেখা যাচ্ছে।